ময়ূর গাছে।
আহ, কি অবস্থা রে ভগবান। আরে ওইটা বের করিস নি। দেখছে দেখি সে কয়দিনে থাকে তার ঠিক আছে।
আরো একটা বড় পাথর উঠেছে, আরো একটা পাথর আছে।
থাক থাক, ওই পাথরগুলো না থাকলে পরে আরো বেশি খারাপ হবে না। এই যে এই জায়গা ওই মানে বালি জমে জমে আর বন্ধ হয়ে গেছে। এই জায়গা কেউ এসে কি ইয়ে করেছিল?
তার মানে পাইপে আরো বেশি জোর লাগিছে,
সকালবেলায় অল্প বেরোচ্ছিল জল, এখন বেশি বেরোচ্ছে।
বেশি। যাক দেখো না বেরোয় কি হয়। বৃষ্টি হয়নি, সবাই তো বলছে বৃষ্টি হয়েছে।